Hello friends, welcome to my channel বাবুইপাখি। আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন। তো এই ভিডিওটাতে আমি শেয়ার করব আজকে আমরা ঠিক কোথায় কোথায় গিয়েছিলাম। আজকে আমাদের লিস্টে রয়েছে প্রচুর ঘোরার জায়গা, তাই আমরা অনেকটা সকাল সকালই বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা যাব চন্দ্রভাগা বিচ, তারপর কোনারক সান টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন হয়ে আমরা আবার পুরী ব্যাক করব। রাস্তার কন্ডিশন তো দুর্দান্ত, আর অনেকটা সকালে বেরোনোর জন্য প্রায় ফাঁকাই ছিল। আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভেতরেই পৌঁছে গিয়েছিলাম চন্দ্রভাগা বিচ। আর সত্যি বলতে কি, পুরী বিচের থেকে আমার এই বিচটা কিন্তু বেশি ভালো লেগেছে। একদমই ফাঁকা, লোকজন খুবই কম ছিল। আপনারা বেশ অনেকটা সময় এখানে একান্তে নিরিবিলিতে কাটিয়ে যেতে পারেন পরের ডেস্টিনেশনে। চন্দ্রভাগা বিচে বেশ অনেকটা সময় কাটিয়ে এরপরে আমরা বেরিয়ে পড়েছি কোনারক সান টেম্পলের উদ্দেশ্যে। এখানে এসে পৌঁছানোর পর দেখছি টিকিটের বিশাল লাইন। সকাল দশটা নাগাদই আমরা পৌঁছে গিয়েছিলাম, তাও দেখুন কীরকম ভিড়। এতটা ভিড় আর এতটা গরম কিন্তু আমরা আশা করিনি। কিন্তু এতটা কাছে এসে কোনারকে ঢুকবো না তা তো হয় না। অজ্ঞতা ওই টিকিট কেটেই আমরা প্রায় সাড়ে দশটা নাগাদ ঢুকলাম কোনারক সান টেম্পল।
কোনারকে পুরোটা ঘুরে দেখতে আমাদের বেশ অনেকটা সময় চলে গিয়েছে। এরপরে আমরা চলে যাব ধবলগিরি। এত সুন্দর এই পরিবেশটা, আপনারা অবশ্যই আসবেন, মন ভালো হয়ে যাবে। ছোট্ট পাহাড়ের উপরে রয়েছে এই হিস্টোরিক প্লেস। পাহাড়ের উপর থেকে দারুণ সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। ধবলগিরি ঘুরে নেওয়ার পর আমরা ঠিক করেছিলাম আগে নন্দনকাননে যাব, কেননা আমাদের সাফারি করার ছিল। বেশ অনেকটা সময় এই কোনারক আর ধবলগিরিতে আমাদের কেটে গিয়েছে। কিন্তু ওই কপালে না থাকলে যা হয় আর কি। আমরা নন্দনকাননে গিয়ে পৌঁছেছিলাম তখন সাড়ে তিনটে হবে। টাইম থাকা সত্ত্বেও আমাদেরকে সাফারি করতে দেওয়া হয় না। ওখানে বলা হয় যে আমাদের আগেও নাকি আরও সাড়ে তিনশোটা গাড়ি রয়েছে আজকে, তাই পুরো সাফারি কমপ্লিট করা কখনোই সম্ভব নয়।
অজ্ঞতা আমরা ব্যাক করলাম। বাবুইয়ের তো ভীষণ মনটা খারাপ ছিল, কিন্তু ফেরার পথে আমরা আবারও ঘুরে গিয়েছিলাম খণ্ডগিরিতে। ওখানেও প্রায় বন্ধ হওয়ার মুখে ছিল। তাড়াতাড়ি ঢুকে খানিকটা সময় ঘুরে নিয়েই আমরা যেটা দারুণ একটা জিনিস পেয়েছি খণ্ডগিরিতে, সেটা হলো সানসেট। কেননা আমরা পৌঁছেছিলাম ঠিক সানসেটের টাইমেই, তাই ওখান থেকে একটা দারুণ সুন্দর সানসেট এনজয় করে আমরা ফিরে চলে এসেছিলাম পুরীতে।
তাহলে চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে।